আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে হতভম্ব ইসরায়েল। এদিকে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। আরও জানিয়ে দেব, ইসরায়েলি ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আরও থাকছে, ইরান ইস্যুতে হস্তক্ষেপ করলে ভয়াবহ পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। জানিয়ে দিব, ইরান ইস্যুতে পুতিন শি জিনপিং এর ফোনালাপ। সর্বশেষে জানিয়ে দিব, ইরানের হামলায় তেল আবিবে প্রাণহানি অর্ধ শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হতভম্ব ইসরায়েল। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে চোদ্দতম দফায় হামলা চালিয়েছে। এ হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি গণমাধ্যমের দাবি, ইসরায়েলে কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হতভম্ব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান বহু যুদ্ধ অস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার ঘোষণা করেছে যে ইরান সাম্প্রতিক এক হামলায় একটি বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন এবং জটিল হুমকি হিসেবে বর্ণনা করেছে তারা। দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি আর্মি রেডিও জানায়, গুশদান এলাকা লক্ষ্য করে নিক্ষেপ করা ইরানি ক্ষেপণাস্ত্রটি বেশ কয়েকটি ছোট সাব ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে গঠিত ছিল। আঘাতের পর ক্ষেপণাস্ত্রটি ভূখণ্ডিত হয়ে অঞ্চল জুড়ে একাধিক স্থানে আঘাত আনে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরান ইসরায়েল চলমান সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করেছে তুরস্ক। একই সঙ্গে দেশটি ইরানের সঙ্গে থাকা সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। এক গোপন সূত্রের বরাতে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স। গণমাধ্যমটি বলেছে, তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতের বিস্তার ঠেকাতে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে একাধিক স্তরে প্রস্তুতি নিচ্ছে। সূত্রটি জানায়, তুরস্ক ইরান সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং সীমান্তে নজরদারি প্রযুক্তির ব্যবহারও বাড়ানো হবে। তবে এখনও পর্যন্ত ইরান থেকে তুরস্ক শরণার্থীদের অস্বাভাবিক প্রভাব লক্ষ্য করা যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, সংঘাত দীর্ঘস্থায়ী হলে তুরস্ক শিক্ষার্থী প্রবেশের সম্ভাবনা বাড়তে পারে, যা আঙ্কারার জন্য বড় একটি মানবিক ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তুরস্ক এখনও পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে সরাসরি কোনো মন্তব্য বা পক্ষ নেয়নি, তবে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সক্রিয়ভাবে কূটনীতিক পর্যায়ে কাজ করবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান আবারও দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত পৌনে আটটার দিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানায়। তবে তারা বলেছে, তারা ইরান থেকে ছোড়া নতুন মিসাইল শনাক্ত করেছে, যেগুলো ভূপাতিত চেষ্টা করা হবে। মিসাইল হামলার কারণে ইসরায়েলের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের সেখানেই থাকতে বলা হয়েছে। প্রতিরক্ষা বাহিনী বলেছে, নতুন হামলায় ইরান এখনও পর্যন্ত দশটি মিসাইল ছুড়েছে। ইসরায়েলি জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স সংস্থা জানিয়েছে, এই হামলায় তারা কোনো হতাহতের খবর পায়নি। তবে একটি সমর্থিত সূত্র দাবি করেছে, উত্তর ইসরায়েলে একটি ভারী মিসাইল ছুট আছড়ে পড়েছে, যদিও তার দাবির সত্যতা নিশ্চিত করা যায়নি। ইরান ইস্যুতে হস্তক্ষেপ করলে ভয়াবহ পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই এই সংঘাতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে বলে হুঁশিয়ারি দিল রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, এই হস্তক্ষেপ পুরো জাতিকে অস্থিতিশীল করে তুলবে এবং আরও একটি ভয়াবহ উত্তেজনার পথ তৈরি করবে। বিপরীত মেরুতে যুক্তরাষ্ট্র রাশিয়া। বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়া সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেছেন এবং সামরিক হামলার কথাও উক্তি দিচ্ছে। অন্যদিকে রাশিয়া তেহরানকে কৌশলগত মিত্র হিসেবে দেখছে। চলতি বছরের শুরুতেই পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেন, যার শুরুতেই প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের কথা বলা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই উত্তপ্ত পরিস্থিতি রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ককে নতুন করে বিরোধ এবং বিশ্বাস তৈরি করতে পারে, যা ট্রাম্পের পূর্ণ নির্বাসনের পর কিছুটা শীতলতার দিকে যাচ্ছিল। মধ্যপ্রাচ্যের এই স্থিতিশীলতা কেবল ইরান ইসরায়েল দ্বন্দ্ব নয়, বরং বৃহৎ আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তার বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরান ইস্যুতে পুতিন শি জিনপিং এর ফোনালাপ। চলমান ইরান ইসরায়েল সংঘাত নিয়ে ফোনে কথা বলেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, চীনের প্রেসিডেন্ট এই সংঘাত নিরসনে বড় শক্তিগুলোর প্রতি উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। এটি ইরানের যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপ বিবেচনায় প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি পরোক্ষ বার্তা বলে ধারণা করা হচ্ছে। ফোনালাপে ইসরায়েলের ইরান বিরোধী হস্তক্ষেপের নিন্দা জানিয়েছে দুই বিশ্ব নেতা। চলমান সংঘাতে পুতিন আরও মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়, যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করেই শি জিনপিং বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে সেসব বড় শক্তির সংযত পদক্ষেপগুলোর বিশেষ প্রভাব আছে। তাদের উচিত পরিস্থিতি ঠান্ডা করার উদ্যোগ নেওয়ার, উল্টোটা নয়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাৎক্ষণিকভাবে যুদ্ধ পরিস্থিতির জন্য ইরান এবং ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। চলমান উত্তেজনা কমানোর জন্য বিশেষভাবে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ফোনালাপে পুতিনকে শি জিনপিং বলেছেন, সংঘাতে জড়িত পক্ষগুলো, বিশেষ করে ইসরায়েল, যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতিতে যাক, যাতে পরিস্থিতি আরও না বেড়ে যায় এবং যুদ্ধ অন্য কোথাও ছড়িয়ে না পড়ে। এদিকে ক্রেমলিনে জানিয়েছে, পুতিন এবং শি জিনপিং একমত যে এই সংঘাতের বা ইরানের পারমাণবিক কর্মসূচির কোনো সামরিক সমাধান, এগুলোর সমাধান কেবল রাজনীতিক এবং কূটনীতিক উপায়ে সম্ভব। ক্রেমলিনের উপদেষ্টা বলেছেন, যদি প্রয়োজন হয় রাশিয়ার পক্ষ থেকে মধ্যস্থতার যে কোনো সম্ভাবনা উদ্যোগ নেওয়ার প্রস্তুতির কথা নিশ্চিত করেছেন। চীনের নেতা এমন মধ্যস্থতাকে সমর্থন জানিয়েছেন, কারণ এটি বর্তমান অভ্যন্তরীণ উত্তেজনাপূর্ণ পরিস্থিতি প্রশমনে সহায়তা হতে পারে। দুই দেশ একমত হয়েছে যে আগামী দিনগুলোতে তাদের কূটনীতিক এবং নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় থাকবে। ইরানের হামলায় তেল আবিবে প্রাণহানি অর্ধ শতাধিক। ইরানের সশস্ত্র বাহিনী যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন টু প্রমিস থ্রি এর আওতায় চোদ্দতম দফায় হামলা চালিয়েছে। এ হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি গণমাধ্যমের দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। ইসরায়েলের ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত আনার উদ্দেশ্য সম্প্রচার করার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যাপক মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও শুক্রবার হামলাগুলোর ছবি ও ভিডিও ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এসব ভিডিওতে দেখা যাচ্ছে আতঙ্কিত ইসরায়েলি প্রাণ ভয়ে দাম্ভিক ছুটে পালাচ্ছে। কেউ ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ বা আতঙ্কে আশ্রয়কেন্দ্রের দিকে না গিয়ে উল্টো দিকে দৌড় দিচ্ছে। এ সময় ইসরায়েল আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর শব্দের সাইরেন। ইসরায়েলি গণমাধ্যমের কোনো কোনো প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েলের আকাশে অত্যন্ত একশোটি ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেছে, যেগুলোর মধ্যে প্রথমবারের মতো একাধিক প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি হতাহতদের খবর প্রচার করার উপর বিধিনিষেধ থাকলেও কোনো কোনো ইসরায়েলি সূত্র কেবল শুক্রবার হামলায় একশো জনের বেশি মানুষ হতাহত হয়েছে বলে জানা গেছে। ইরানের গণমাধ্যম জানিয়েছে, শুক্রবারের হামলায় ইসরায়েলি সরকারের বহু কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু বানানো হয়। এসব স্থাপনার মধ্যে রয়েছে সামরিক ও গোয়েন্দা দপ্তর। এসব স্থাপনায় ইরানি ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে আঘাত আনায় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের কার্যকারিতা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলেছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি হাসপাতালের কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা দপ্তরকে লক্ষ্য করে।